Hello friends, good morning সবাইকেই। আমরা রাতে তো ভিডিওটা শেষ করে দিয়েছি, এখন সকাল থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ হালকা একটা রোদের ঝিলিক দিয়েছে, এত সুন্দর লাগছে। সকাল সকালই ঘুম ভেঙে যায়, কেননা জার্নি করছি এর জন্য ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। আমরা গোয়াতে গিয়েছিলাম তখনও সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, এখনও সেরকম সেম। আর কি বলতো, বাড়িতে থাকলে ঘুম বেশি পায়, আর কোথাও গেলে তো তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় জানোই। আর এখানে সবাই মিলে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ সবার মুখের অবস্থা দেখো, ঘুম থেকে উঠে মাথার চুলমুল এলোমেলো হয়ে রয়েছে। আর যার পথে দেখো এত সুন্দর লাগছে দৃশ্য দেখার মতন, তার জন্য আমাদেরকে না দেখিয়ে তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখাচ্ছি। দেখো বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে। দেখো ওখানে দেখো দেখো গঙ্গায় বোর্ডও রয়েছে, অনেক দূরে বোর্ড রয়েছে, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। আরও ছোট ছোট অনেক নৌকোও আছে, সেগুলো তোমাদেরকে দেখাই। আর কি বলতো, এত স্পিডে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত স্পিডে যাচ্ছে। আরও দূরেই দেখো বোট দেখা যাচ্ছে। এই সাইডে পুরো দেখো শুকনো, জল নেই, পুরো একদম বালি আর বালি দেখা যাচ্ছে। জায়গায় জায়গায় রয়েছে, অনেকটা বড় এই গঙ্গা না নদী অতটা ভালো জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে গঙ্গায়। আর দেখতে পাচ্ছ কত বড় ব্রিজ, ব্রিজটা পার হতে হচ্ছে।
তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, আমার তো দারুণ লাগছে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর নৌকা রয়েছে, মাছ ধরছে বোধহয়, এর জন্য এত স্পিডে যাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু তাও দেখানোর চেষ্টা আছে যা তোমাদেরকে যেটুকু পারি ভালোভাবে দেখাবো। আর এখানে প্রচুর গাছপালা দেখতেই পাচ্ছ। আর যাওয়ার পথে জার্নি সেটাই তোমাদেরকে দেখাতে চাইছি। আমরা কেরালা, আমরা কেরালায় যাচ্ছি। কেরালা তো কোন সাইডে সেটা তোমরা অবশ্যই জানো, এক দক্ষিণ সাইডে, কিন্তু কেরালা একদম মাথায়। আগেরবার গিয়েছিলাম কেরালা, কন্যাকুমারী এইসব জায়গায় ঘুরেছি, কিন্তু এটা যাব একদম মাথায়। আমরা যাচ্ছি ঠাকুর দর্শন করতে, আমরা তিরুপতি মন্দিরে যাচ্ছি, ওখানে ঠাকুর দর্শন করব। আর তোমরা তো জানোই চার ধামের মধ্যে এক ধাম হলো তিরুপতি মন্দির, সেখানে আমরা ফ্যামিলির সাথে আমরা যাচ্ছি সেখানে ঠাকুর দর্শন করতে। আর তোমরা জানোই ওখানে অনেক কিছু নিয়ম আছে, সেখানে গেলে মাথা চাঁচতে হয়, চুল কেটে দিতে হয়, তারপরেও আছে ওখানে লাড্ডু, সবচেয়ে স্পেশাল জিনিস, সেটা খেতে খুবই ভালো লাগে। আমি খেয়েছি। আর এখন আমি এডিটটা করছি ঠিকই, কিন্তু খুব সুন্দর জায়গা, তোমরা দেখতেই বুঝতে পারবে। আর আস্তে আস্তে তোমাদের সেগুলো দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে। ওখানে ছেলেরা মাথা চেঁচে চুলগুলো দেয়, আবার মেয়েরাও মাথা চাঁচে। কারো ইচ্ছে হলে বেশি দেয়, কেউ ইচ্ছে হলে অল্প দেয়, কিন্তু যার যার দেওয়ার ইচ্ছে মনের ইচ্ছে থেকে দেয়। আমিও দিয়েছিলাম এবং আমার হাজব্যান্ডও দিয়েছিল, সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো। এখন যাওয়ার পথে তোমাদের এইটুকু বলছি, পরে যখন তোমাদেরকে দেখাবো তখন ডিটেলসে তোমাদেরকে বলবো। আর এখানে দেখতেই পাচ্ছ ধান ক্ষেত এত সুন্দর লাগছে। দেখো দেখো কত বড় মাঠ, কোথাও বাড়ি দেখা যাচ্ছে না, কিন্তু দেখো ধান ক্ষেত পুরো হলুদ হয়ে গেছে, জায়গায় জায়গায় সবুজ আছে এবং সাইডেগুলো পেকে দেখো হলুদ হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট গাছ হয়েছে, তাল গাছ, দেখতে খুবই ভালো লাগছে। আর দেখো দূর দূর কোথাও বাড়ি দেখা যাচ্ছে না, একদম একদম নিরালা জায়গা, ভয়ও করে, কিন্তু দেখো পরিবেশটা অনেকটা সুন্দর লাগছে আর খুবই ভালো লাগছে আমার কাছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমাদের সাপোর্টটা সত্যিই দরকার, এত সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি আর সাপোর্টটা কিন্তু অবশ্যই পাবো তোমাদের কাছে আশা করি। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে এত সুন্দর দৃশ্য, সেগুলো না দেখালে তোমাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তা আগে তো দেখিয়েছিলাম, রাত অবধি শেষ করে দিয়েছি, সেটা আর দেখাতে পারিনি, মানে অল্প করে এটা শেষ করে দিয়েছি। আর এটা অনেকক্ষণ তোমাদেরকে দেখাতে পারবো। আর দেখো আমার অবস্থা দেখো, ট্রেনের মধ্যে রয়েছি, মাথা পুরো এলোমেলো হয়ে রয়েছে। সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি, এত ভালো লাগছে, জানলা ধারে বসেছি, এত সুন্দর দৃশ্য। আর এখানে দেখো পানা ফুল আছে, তারপরে শাপলা ফুল আছে, কত সুন্দর লাগছে দেখতে, একদম সাদা শাপলা ফুল। আর এখন দেখো পাহাড়ে, এখন আমরা পাহাড়ের সাইডে চলেও এসেছি, আর বেশি দূর নেই, আমরা কাছাকাছি চলে এসেছি। তারপর দেখো এখানে দেখো আমরা আর একটা ব্রিজে উঠেছি। কি বলতো অনেকটা দূর তো, এর জন্যই তোমাদেরকে অল্প অল্প করে দেখাচ্ছি। শুধু এত সুন্দর দৃশ্য, যে জায়গায় এত ভালো ভালো দৃশ্য সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখানেও ওই সাইডেও দেখো ট্রেন যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো, একদম আস্তে আস্তে ট্রেনটা যাচ্ছে। আর ওই সাইডে দেখো পাহাড়গুলো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। দেখো আবার নিচেও নৌকাও দেখা যাচ্ছে। তোমাদেরকে দেখো জুম করে দেখিয়েছি, এখন একদম দূরের থেকে দেখাচ্ছি। আর দেখো আস্তে আস্তে যাচ্ছে তো। আর এখানে দেখো জায়গায় জায়গায় জল আছে এবং জোয়ার ভাটা বলে, জায়গায় জল আছে, আবার জায়গায় জল নেই। আর এখন আবার স্পিড দিয়ে দিয়েছে ট্রেনে, দেখতেই পাচ্ছ। আমরা অনেকটাই এগিয়ে গেছি। তোমাদের কেমন লাগছে এত সুন্দর দৃশ্য, যাওয়ার পথে দেখতে এত ভালো লাগে না বলার মতন না, দারুণ লাগে। তার মধ্যে পাহাড় এলাকা, আমরা যেখানে যাচ্ছি সেখানেও পাহাড় থাকবে, একদম পাহাড়ের উপরে আমরা ঠাকুর দর্শন করব। এখানে সবাই বসে রয়েছে, আমার শাশুড়ি মা, তারপর আমার হাজবেন্ড, বাবা, আমার মা, মণি, আমি, আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর দর্শন করতে। সবাই মিলে ঠাকুরের দর্শন করতে যাচ্ছি। ঠাকুরের নাম না নিলে ভালো লাগে বলো তো? অবশ্যই ঠাকুরের নাম নেব। Venkatesaya Govinda.
কেরালার সাইডের ভাষা তো অতটা ভালো আসে না ঠিকই, কিন্তু যেটুকু পেরেছি মন থেকে বললাম, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর এখানে আমার মেয়ে দেখো আইসক্রিম খাচ্ছে, আর এর মেয়ে ঠান্ডাও লাগে, কিন্তু দেখো আইসক্রিম খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যায়, ওর খুবই ভালো লাগে। আর এখানে দেখো খুব সুন্দর, আর এখানে একটু বাড়িঘর দেখা যাচ্ছে, আর মেয়ে এখানে দুষ্টুমি করছে সেটা তোমাদেরকে দেখালামই। তার সাথে দেখো এখানে বাড়িঘর দেখো, পুরো সবার বাড়ি দেখো সাদা কালারের বাড়ি করেছে, দেখতে খুব ভালো লাগে। আর সব বাড়ি দেখো সাদা কালারের দেখতে। ভিডিওর এডিটটা আমি রাত্রে করছি তো একটু ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, কিন্তু রাত্রে করলে কি হয়, কোনো জায়গায় শব্দ হয় না, একদম নিরালায় বসে এডিটটা করা যায়। আর দিনের বেলায় করলে কি হয়, এটা শব্দ ওটা শব্দ, মনে খুব দুষ্টুমি করে, এর জন্য করা হয় না। আর ভিডিও তো অনেক রয়েছে, এর জন্যই করতে পারছিলাম না। আর এখন দেখো আমরা নামবো, এর জন্য গুছিয়ে নিচ্ছে সব কিছু। আর মনি দেখো কি দুষ্টুমি করছে, এটা ওপর থেকে তুলেছে, ফোন ছিল চার্জে তখন তুলে দিয়েছিল, এখানে এক দাদা ছিল বোধহয় তখন তুলেছে, দেখতেই পাচ্ছ। আর এখন দেখো সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, এখন আমরা চলে যাব। আর আমিও ব্যাগ গোছানোর তালে লেগেছি, কিন্তু কখন আমার ভিডিওটা উঠেছে আমি বুঝতেই পারিনি। আর দেখো আমার মেয়েও দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ। আর সব কিছু দেখো গুছিয়ে নিচ্ছে, ও জুতো পরছে, আমি ব্যাগটা ঠিক করছিলাম, সব কিছু বের করছিলাম। আর এই ফাঁকে ভিডিওটাও হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাতে পেরেছি, না হলে তো এটুকু দেখাতে পারতাম না। আর দেখো সবাই ওখানেই যাবে ঠাকুর দর্শন করতে, এর জন্য সবাই দেখো বেরিয়ে পড়েছে। আর দেখো অনেক যাত্রী রয়েছে, তারা ঠাকুর দর্শন করার জন্য এসছে। আমাদের ওখান থেকেও এসছে, আবার অন্য সাইডেও আছে, দেখতেই পাচ্ছ এখানে কত ট্রেন। আমরা চলেও এসছি স্টেশনেই। দেখো venkatesaya Govindaর ছবি পুরো তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, কেননা মন্দিরে তো কোনো ফোন অ্যালাউ নেই, ভিডিও করা যাবে না, এর জন্য দেখো স্টেশনেই দেখো ঠাকুরের ছবি দেওয়া রয়েছে, এখানে তোমাদেরকে দেখাচ্ছি। জানি না কত দূর তোমাদেরকে ঠাকুর দর্শন করাতে পারবো, যদি করাতে পারি অবশ্যই আমার খুবই ভালো লাগবে। আর তোমাদের দেখাতে পেরে আমার তো আরও আনন্দ হয় যে আমি তোমাদেরকে দেখাতে পারছি। এখানেও দেখো ঠাকুর দর্শনটা করো, যেখান থেকেই তোমরা দেখো না কেন ঠাকুর দর্শন করলে, ঠাকুরের ভক্তি থাকলে অবশ্যই সবার মনের ইচ্ছা পূর্ণ হয়। আর আমারও মনের ইচ্ছা পূর্ণ হবে যাতে আমি একটা ইউটিউবের মেডেলটা পাই, আমার ওটা খুবই শখ আর ওটা পাওয়ার ইচ্ছে আছে। তাই এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনা। তাই এখানে শেষ করছি, বাই।